এই ভিউ পয়েন্টটা গ্রামবাসীরা নিজেরাই তৈরি করেছে।
এখানে এরকম একটা না অনেকগুলো এরকম নার্সারি আমাদের চোখে পড়েছে।
गाय है ना गाय उसका टाउका है वो तो काठ का बनाया था।
হ্যাঁ হ্যাঁ,
थोड़ा आगे जाने से एक फल्स है, हाँ, वो बहुत अच्छा है।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে অনেকটা নিচে নামার পর আমরা পেয়ে গেলাম সেই ওয়াটারফলসটা। আসো।
मेरा नाम स्वस्तिका तामाङ है और मेरा होम स्टे का नाम है गोल्डन सोजन।
আচ্ছা, और ये होमस्टे का नाम? हाँ। বন্ধুরা, এই হোমস্টের বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরতে পারলাম। শুধু বাঙালি নয়, যে কোনো ভ্রমণ পিপাসু পর্যটক ঘুরতে যাওয়ার জন্য একটু সময় পেলেই হলো। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জন্য একটি নতুন অচেনা অজানা অফবিট লোকেশনের খোঁজ নিয়ে চলে এসেছি আমরা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৬০০০ কিলোমিটার উচ্চতায় রয়েছে এই উপত্যকা। ছিমছাম হোমস্টেগুলির পরিবেশ, তবে আন্তরিকতাতেই মন ভরে যায়। উপত্যকা জুড়ে শুধুই সাদা মেঘের লুটোপুটি, পাহাড়ের কোলে ভেজা তুলোর মতো ভেসে বেড়ায় মেঘ। চারিদিকে সবুজের সমাহার, মাঝে মাঝেই উকি দেয় কাঞ্চনজঙ্ঘা, আর দিনভর তার সাথে খেলে বেড়ায় মেঘ। সারাদিন পায়ে হেঁটেই ঘোরাঘুরি করতে পারবেন। কলকাতা শহরে বাড়িতে বসে জানালার পর্দা সরালে তো শুধুই শহরের কোলাহল এবং গাড়ির হর্নের আওয়াজ পাবেন, আর এখানে এসে আপনি বারান্দায় বসেও প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপলব্ধি করতে পারবেন। গ্রামবাসীরা নিজেরাই তৈরি করে নিয়েছেন একটি ভিউ পয়েন্ট। Darjeeling থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরে রয়েছে এই পাহাড়ি উপত্যকা, যাকে মিনি ভূস্বর্গ বললে ভুল হবে না। হাতে দুদিনের ছুটি থাকলে চলে আসুন বাংলার বা উত্তরবঙ্গের মিনি ভূস্বর্গে, যার নাম ranju valley.
নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, একবার জাস্ট আমার পেছনে ভিউটা দেখো, কত সুন্দর একটি পাহাড়ি গ্রাম। তো কি মনে হচ্ছে বন্ধুরা, তোমরা কি এখানে আসবে নাকি? আরও একটি কথা বলে দিচ্ছি, এটি হলো Darjeeling থেকে 15 কিলোমিটার দূরে একটি পাহাড়ি গ্রাম, যার নাম ranju valley. বর্তমানে এটাকে মিনি ভূস্বর্গ বলা হচ্ছে। তো তোমরা যদি 2 থেকে 3 দিনের ছুটি ম্যানেজ করতে পারো, তাহলে অনায়াসেই পৌঁছে যেতে পারো এখানটায়।
আর এখানে এসে তোমরা কোথায় থাকবে, হোমস্টে, হোমস্টের নাম্বার, কি ফেসিলিটিস আছে, সব কিছু নিয়ে থাকছে এই ভিডিওটি। তাই এই ইনফরমেটিভ ভিডিওটি শুধু রইল তোমাদের জন্য, যারা এই নতুন বছরে কোথাও নতুন করে ঘুরতে যাওয়ার প্ল্যান করছো। আর খরচ জাস্ট ১২০০ টাকা। তো চলো শুরু করা যাক এই নতুন ভিডিওটি।
পাহাড়ি উপত্যকা হওয়ায় এখানে সবুজের সমাহার অনেকটাই বেশি। যারা দার্জিলিংয়ে জায়গা পাচ্ছেন না তাদের জন্য সেরা জায়গা এই ranju valley. আপনাকে প্রথমে তাকদা সোনাদা হয়ে ৩ মাইলে পৌঁছতে হবে। শেয়ার গাড়িতে করেও আসা যায় এখানে। এই ৩ মাইল থেকে গাড়ি ভাড়া করে চলে আসতে পারেন রঞ্জু ভ্যালিতে। এই রঞ্জু ভ্যালির আরেকটি বিশেষত্ব হলো এখানে রকমারি প্রজাপতির দেখা মেলে। অনেকেই নাকি প্রজাপতি দেখতে আসেন এই ভ্যালিতে। রকমারি পাখির দেখাও পাবেন এই উপত্যকায়। আমরা রঞ্জু ভ্যালিতে পা রাখার সাথে সাথেই আমাদের হোমস্টের মালকিন স্বস্তিকাদি নিজে থেকেই আমাদের রিসিভ করতে আসলেন এবং আমাদের পথ চিনিয়ে নিয়ে গেলেন হোমস্টে পর্যন্ত। এই পোষ্যটিও সবসময় আপনাদের সঙ্গ দেবে। হোমস্টেতে প্রবেশ করেই আমরা তো জাস্ট অবাক হয়ে গেলাম। বিভিন্ন ধরনের ফুল গাছের টব দিয়ে সাজিয়ে তোলা হয়েছে হোমস্টেটিকে। পর্যটকদের থাকার ব্যবস্থা ঠিক ওনাদের রুমের পাশেই করা হয়েছে। এখানে এসে সত্যিই মনে হচ্ছিল যেন ভূস্বর্গে চলে এসেছি।
বন্ধুরা, offbeat Darjeeling এর স্বস্তিকাদির হোমস্টেটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, আর রুমগুলোও দেখাবো তোমাদের। দেখো ভিউটা একটু দেখো, কত সুন্দর ভিউ। আর এই হচ্ছে হোমস্টেটা, আর এটা হচ্ছে বাইরের লনটা, দেখো কত সুন্দর। আর তোমাদের হোমস্টেটার নাম দেখাচ্ছি, গোল্ডেন সোজান হোমস্টে। এখানে ওনার ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা যোগাযোগ করতে পারো, যোগাযোগ করে তোমরা অনায়াসে আসতে পারো। আর তোমাদের রুমগুলো দেখাচ্ছি একবার, আসো। এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রুম। ডাবল খাট আছে, চারজন বলে দিলাম প্রথমে। দুটো চেয়ার আছে, বেতের চেয়ার, সরি একটা চেয়ার আছে আর একটা সোফা আছে বেতের, আর টেবিল আছে, দুটো জানলা আছে। বাহ, ভিউটাও খুব সুন্দর। জানলা দিয়ে দেখো বন্ধুরা, কত সুন্দর একটা ভিউ, খুব সুন্দর।
আর ওয়াশরুমটা দেখাই তোমাদের, তার আগে বলে দিই একটা আয়না আছে। আর এই হলো ওয়াশরুম, টয়লেট, বেসিন, আয়না, গিজার।
সত্যি বলছি বন্ধুরা, এই হোমস্টেতে একদিন থাকলে আপনি এখানকার প্রেমে পড়ে যাবেন। হোমস্টে থেকে পায়ে হেঁটে একটু উপরের দিকে উঠলেই আপনাদের চোখে পড়বে সিঙ্কোনা এবং অর্কিড প্ল্যান্টেশন, যা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে রয়েছে।
আচ্ছা, ये कौन सा नर्सरी है?
ये हाम्रा के भन्छ दाजु यो हाम्रो यो नर्सरीलाई सिङ्कोना नै हो नि है। सिङ्कोना प्लान्टेसनका सिम्बोडियम बोलता है ये नर्सरी।
हाँ। अच्छा, और ये वेस्ट बंगाल का?
बङ्गाल हो नि है दाजु।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you. Ranju ভ্যালির একটি বিশেষত্ব হলো এখানে সিঙ্কোনা এবং অর্কিড দুটোরই নার্সারি আছে। তো আমরা তোমাদের দেখাচ্ছি অর্কিডের একটি নার্সারি, আসো ভেতরে ঢুকে দেখিয়ে নিচ্ছি তোমাদের। তো দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটিকে, অসাধারণ লাগছে ফুলগুলোকে, জাস্ট অসাধারণ লাগছে। তো এখানে এরকম একটা না অনেকগুলো এরকম নার্সারি আমাদের চোখে পড়েছে, সব কটা তো তোমাদের দেখানো সম্ভব হলো না, তাই একটাই তোমাদের দেখিয়ে দিলাম।
বন্ধুরা, তোমাদের এই ফার্মের একটা ঐতিহ্যবাহী জিনিস দেখাচ্ছি, যা বহু বছর ধরে এখানকার কর্মীরা মেনে চলেছেন।
এই রঞ্জু ভ্যালিতে ওয়েস্ট বেঙ্গলের সিঙ্কোনা ও অর্কিড প্ল্যান্টেশন করা হয়, আর তার জন্য দেখো কত শ্রমিক কাজ করছে। এই এক শ্রমিক, এখানে শ্রমিক আছে, তারা কাজ করছে এবং তাদের কর্মবিরতির জন্য একটা ঘন্টার ব্যবস্থা করা হয়েছে। আসুন দেখুন, এই যে সেই ঘন্টা, আর এই ঘন্টা বাজলে শ্রমিকরা কর্মবিরতি নেয়। ঠিক যেমন আমাদের স্কুলের ঘন্টা পড়তো ছুটি হওয়ার বা ক্লাস শেষ হওয়ার, ঠিক তেমনই।
আমাদের হোমস্টের থেকে ঠিক একটু নিচে নামলেই এই পুরনো একটা ভগ্নপ্রায় বাড়ি আমরা দেখতে পাচ্ছি। তো চলুন দেখে আসি বাড়িটার মধ্যে কি আছে, চলুন।
অসাধারণ জায়গা, নিচটা তো আরো সুন্দর। বাড়িটাতে কেউ থাকে বলে তো মনে হচ্ছে না, দেখি আসুন। না, দরজা তো বাইরে দিয়ে বন্ধ, দরজাটা বাইরে দিয়ে বন্ধ, তো জানলা দিয়ে কিছু দেখার চেষ্টা করছি। না, সেরকম কিছু নেই, ঘরটা একদম পুরো ফাঁকা ঘর, দেখুন আপনারা, একদম ফাঁকা ঘর। ঠিক আছে, এবার একটু আপনাদের সামনে ভ্যালিটা দেখাচ্ছি। ঘরটা এরকম, কিন্তু সামনে ভ্যালিটা একবার দেখুন।
দেখুন বন্ধুরা, এই একটা ভ্যালি আর এত সুন্দর view, wow nice view. Just আমাদের হোমস্টের 2 মিনিটের রাস্তা। দেখুন বন্ধুরা কত সুন্দর ভিউ। আর একটু ভ্যালিটা দেখুন, একবার ভ্যালিটা দেখুন। আর বোঝাই যাচ্ছে এখানে যে বনফায়ার হয়। এই দেখুন কাঠকয়লা, রাত্রিবেলা যে বনফায়ার হয় এখানে সেটা বোঝাই যাচ্ছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
দুর্দান্ত জায়গা, সত্যি মন ভরে যাচ্ছে এখানে এসে।
যদি তোমরা প্রকৃতির বুকে একদিন বা দুদিন কাটাতে চাও তাহলে অবশ্যই তোমাদের এই রঞ্জু ভ্যালিতে আসতেই হবে।
এই আমাদের একটু নতুন নতুন বন্ধু অ্যাড হলো আমাদের সাথে। আমাদের সঙ্গে পেছন পেছন অনেকক্ষণ ধরে আসছে, তাই আমরা একটুখানি ওকে আদর করে দিচ্ছি। ও একটু রোদ্রে থাকতে চাইছে, যেহেতু এখানে ঠান্ডা একটুখানি আছে। দেখুন কত আদর খাচ্ছে, কত সুন্দর দেখতে, পুরো দুধের মতো সাদা। দেখুন একটুখানি, বাহ।
দুপুরে আমাদের লাঞ্চে দেওয়া হয়েছিল গরম ভাত, ডাল, আলু ভাজা, একটা অর্গানিক সবজি এবং চিকেন। লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে বিকেলে বেরিয়ে পড়ুন ঘুরতে। ঘুরতে বেরিয়ে আপনাদের চোখে পড়বে এই গ্রামেরই ছোট ছোট শিশুদের ফুটবল খেলা। চাইলে আপনিও এই খেলায় অংশ নিতে পারেন। আমরা 13 জনই বেরিয়ে পড়েছিলাম এই রঞ্জু ভ্যালির বিকেলের সৌন্দর্য উপভোগ করতে।
हेलो।
हेलो, क्या कर रहे हो?
हम यहाँ पे ऐसे ही आग सेक रहे थे थोड़ा।
आग सेक रहे हैं।
हाँ।
ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো। হোমস্টেতে ফিরে এসে দেখলাম আমাদের জন্য রেডি হয়ে আছে গরম গরম দার্জিলিং টি এবং ভেজ পকোড়া। রাতে এখানে দেখবার মতো কিছুই নেই, শুধু অন্ধকার আর আকাশের তারা। রাতের ডিনারটা আমরা রুটি, ডিম কারি, পেঁয়াজ এবং একটা সবজি দিয়ে চালিয়ে নিলাম। সকালে ঘুম ভাঙতেই দেখি এত সুন্দর একটা সূর্যোদয়। ভাবতে পারিনি যে এই হোমস্টেতে দাঁড়িয়ে এত সুন্দর একটা সানরাইজ দেখতে পাবো। ভোরের সূর্যের সোনালি আলো আমাদের হোমস্টেতে পড়ে এক মোহময় পরিবেশের সৃষ্টি করেছিল।
বন্ধুরা, তোমাদের রান্নাঘরটা আর ডাইনিং স্পেসটা একটু দেখাচ্ছি। এই হলো রান্নাঘর, এই হচ্ছে বেসিন, আর এখানেই এনারা রান্না করে। আর এই হলো ডাইনিং স্পেস, এখানেই আমরা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করেছি।
সকালের ফুলগুলো রোদের আলোয় তাকিয়ে যেন আরো জীবন্ত হয়ে উঠেছিল। সকালে চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম এখানকার মূল আকর্ষণ গঙ্গা পার্ক ভিউ পয়েন্ট দেখতে। পথে আপনাদের চোখে পড়বে কিছু চা গাছ।
সকাল সকাল আমাদের হোমস্টে থেকে কিছুটা দূর নামলাম নিচের দিকে। তো দেখো রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, নিচের দিকে একটা ফলস আছে ছোট। তো চলো তোমাদের সেটা দেখাচ্ছি, চলো।
রাস্তাটা জাস্ট দেখো বন্ধুরা,
সাবধানে।
হ্যাঁ হ্যাঁ,
সকালে তো কুয়াশা, একটু স্লিপ আছে, পড়ে যেতে পারি।
আরেকটা কথা বলি তোমাদের, দেখো পুরো সাইড দিয়ে সব সিঙ্কোনা গাছ এগুলো।
চলো আরো একটু নামতে হবে বন্ধুরা, আসো আমাদের সাথে।
এখনো অনেকটাই নামতে হবে, আমরা নেমেই যাচ্ছি।
আওয়াজটা খুব ক্লোজে চলে এসছে, চলো।
আর দেখো সামনেই বাড়ি আছে, মুরগিও ডাকছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম সেই ওয়াটারফলসে। আসো, ফলসটা খুবই ছোট, আর এখানে একটা পুরোনো কাঠের ব্রিজ আছে, বহু বছরের ব্রিজ দেখে মনে হচ্ছে।
বাহ, ব্রিজটা দারুণ।
অসাধারণ জায়গা।
এইখানে এত সুন্দর একটা বিচ, মানে ভাবা যায় না, জাস্ট প্রচুর পুরনো আর পুরোটা কাঠ দিয়ে তৈরি।
মনে হয় না সারাক্ষণ এখানেই থেকে যায়, শহরের কোলাহল থেকে সত্যি একদিন কেন, এখানে 3-4 দিন কাটানো যায়।
দারুণ লাগছে। भैया आप यहाँ पे ही रहते हैं?
हाँ।
अच्छा, उधर गुड मॉर्निंग।
Good morning,
हम लोग टूरिस्ट हैं, कल आए थे।
हम्म।
কলকাতা সে আয়ে হ্যাঁ।
कोलकाता से?
हाँ हाँ, कोलकाता से।
कहाँ स्वस्तिका के
हाँ, स्वस्तिका मैडम।
ঠিক আছে।
এই কাঠের ব্রিজ থেকে দুটো রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে আর এই একটা রাস্তা গেছে, এটা উপরে উঠে গেছে। আর আমরা যাব এই রাস্তা ধরে। আর শুনেছি এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আর আমরা সেখানেই যাব। কত সুন্দর পাহাড়ি গ্রাম, আর এই সরু রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। আর এদিকে একটা দুটো করে মাঝে মাঝে বাড়ি দেখতে পাচ্ছি। এত সুন্দর ভিউ, দারুণ লাগছে। আর একটা কথা বলে রাখি, এই যে এই গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গাছগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়, প্রতিটা বাড়িতে লাগে। এই গাছ দিয়ে এমন একটা জিনিস তৈরি হয়, বলছি। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, ঝাড়ু তৈরি হয় এগুলো দিয়ে।
এখানকার প্রতিটি বাড়ির মানুষের ব্যবহার এতটাই ভালো যে আপনি মুগ্ধ হয়ে যাবেন।
তো এই অসাধারণ গ্রাম্য পরিবেশে হাঁটতে হাঁটতে আমরা একটি বাড়িতে এসে পৌঁছালাম। তো সেখানে এসে দেখি একটি ছোট্ট চৌবাচ্চার মতো করা হয়েছে মাটিতে গর্ত করে, এই জল পড়ছে দেখুন, আর এখানে কিছু মাছও ছাড়া হয়েছে। তো সেই বাড়ির মালিকের কাছে জিজ্ঞাসা করে নিচ্ছি যে কি কি মাছ এখানে আছে।
ए भाई साहब, ऐसा कौन सा फिश है यहाँ पे?
ये ग्रास कार्प है।
ग्लास कप, सभी ग्लास कप।
ये सब ग्रास कार्प है।
तो बहुत ही बड़ा है ये।
बड़ा बड़ा।
कितना फिश है यहाँ पे?
ये नहीं, टोटल करके 100 पीस होगा।
बड़ा होगा? अच्छा, ये क्या आप सेल करते हैं, आप खुद ही खाते हैं?
इसको जब बना के पाल के घर खुद ही घर में खाता है।
हाँ खुद ही घर में खाता है।
खुद ही खाता है।
अच्छा,
सेल नहीं करता है।
ये সেল नहीं करता।
नहीं करता।
আচ্ছা, তো ওনারা এই মাছটা চাষ করছে বিক্রির জন্য না, এরা নিজেরাই এই মাছ পরে বড় হয়ে গেলে রান্না করে নিজেরাই খায়। Thank you দাদা।
Thank you.
अच्छा, यहाँ से थोड़ा नीचे जाइए, वो एक रास्ता मिलेगा तो बाएं मोड़ना पड़ेगा।
अच्छा। अच्छा।
तो थोड़ा आगे जाने से एक फॉल्स है।
अच्छा।
हाँ, वो बहुत अच्छा है।
अच्छा अच्छा अच्छा,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
ठीक है, Thank you.
তো ওনারা বলল এই রাস্তা দিয়ে নিচে গেলে একটি সুন্দর ফলস দেখতে পাওয়া যাবে। চলুন দেখি, দেখিয়ে দিই আপনাদের সেই ফলসটা।
আর ওনারা এতই ভালো যে আমাদের জল খাওয়ালো এবং জলের, দেখুন বন্ধুরা, জলের বোতলটা আমাদের দিয়ে দিল। নিতে চাইলাম না, তাও জোর করে দিয়ে দিল।
সত্যি এখানকার মানুষের আতিথেয়তায় মুগ্ধ হয়ে যাচ্ছি, আজ মুগ্ধ হয়ে যাচ্ছি। তাহলে অনেকটা নিচে নামার পর আমরা পেয়ে গেলাম সেই ওয়াটারফলসটা। আসো।
ওই কাঠের ব্রিজ, জলটা ওইখান দিয়ে বয়ে চলেছে।
তো এই হলো সেই ওয়াটারফলস। মনে হয় না এখানে কেউ যাতায়াত করে।
পরে তো নিশ্চয়ই, নাহলে ব্রিজ কেন হবে?
যেটা দেখলাম বা বুঝলাম এখানকার ওয়াটারফলসের একটা বিশেষত্ব হলো সব ওয়াটারফলসের উপরে একটা করে ছোট কাঠের ব্রিজ আছে, যাতে যাতায়াতের সুবিধা হয়।
আর এই জলটা একবার চলে গেছে একদম খাড়িতে। দেখো বন্ধুরা, এই যে খাড়ি অনেক নিচে চলে গেছে।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি আমি, এই যে দেখো নিচে একটা পাইপ আছে, এটা মনে হচ্ছে লোহা বা প্লাস্টিক দিয়ে তৈরি, যাই হোক খুব শক্ত প্লাস্টিক। তো আমাদের কলকাতা শহরে ঠিক এগুলো দিয়ে ইলেকট্রিকের তার যায় বিভিন্ন বাড়ির মিটারে, কিন্তু এই তারের একটি বিশেষত্ব হচ্ছে এই তার দিয়ে এখানকার লোকাল জল যায়, বিভিন্ন বাড়িতে এই তারগুলো দিয়ে জল যায়, পাহাড়ি জল। এগুলো কিন্তু কোনো ইলেকট্রিকের তার না বা ইলেকট্রিকের পাইপ না, এগুলো দিয়ে শুধুমাত্র জল যায়। আর এটা শুধুমাত্র পাহাড়েই দেখা যায়, আর কোথাও দেখা যায় না এটা।
প্রায় ঘন্টাখানেক হাঁটার পর আমরা পৌঁছে গেলাম এখানকার প্রধান আকর্ষণ গঙ্গা পার্ক ভিউ পয়েন্টে, যা এখানকার স্থানীয় মানুষরা নিজেরাই তৈরি করেছেন।
আমি এখন যেখানে বসে আছি এটি হলো রঞ্জু ভ্যালির বেস্ট ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্টটা গ্রামবাসীরা নিজেরাই তৈরি করেছে। দেখো তোমাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে এরা নিজেরা তৈরি করেছে। এখানে গোমাতার মুখ আছে, কত সুন্দর কাঠ দিয়ে করেছে এই জায়গাগুলো, বেঞ্চ বানিয়েছে, আর দেখো রেলিং করেছে, তা আবার আঁকিবুকি করেছে কি সুন্দর করে। দেখো এখানে আবার বসার জায়গা করেছে। আর গ্রামবাসীদের মুখ থেকে জানতে পেরেছি এই ভিউ পয়েন্টটা আগে ওই দিকটা ছিল, ওই দিকটা বর্তমানে এখানে হয়েছে। আর এই ভিউ পয়েন্টের ওনারা নাম দিয়েছে গঙ্গা পার্ক। গঙ্গা পার্ক নামটার একটা হিস্ট্রি আছে, সেটা বলতে পারবো না কারণ আমরা জানি না, ওনারা জানেন। আরেকটা জিনিস দেখো, এরা রাত্রেবেলা এসেও এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে যায়। তার প্রমাণ হচ্ছে দেখো বনফায়ার করেছে এরা, আগুন জ্বালিয়ে বেশ কিছুটা সময় কাটায়। আর এই দিকটা দেখো, এই সাইড গুলো দেখতে পাচ্ছ, এই ডান সাইডটা, এগুলো পুরো রঞ্জু ভ্যালির মধ্যে পড়ছে, এরিয়ার মধ্যে। আর এই দিকটা দেখো কত বড় খাড়ি, দুর্দান্ত একটা ভিউ পয়েন্ট, দুর্দান্ত।
ব্রেকফাস্টে আমাদের দেওয়া হলো গরম গরম কচুরি, আলুর তরকারি আর ডিম সেদ্ধ। আমরা কাল থেকে এখানে আছি, তবে সত্যি কথা বলতে এখানকার খাবারের গুণগত মান খুবই ভালো।
বন্ধুরা বলুন তো এটা কি? এটা হলো এক ধরনের লঙ্কা। ওনাদের মুখ থেকে জানতে পারলাম এটা হচ্ছে লঙ্কা। কি সুন্দর দেখুন, পুরো টমেটোর মতো দেখতে।
তো বন্ধুরা দেখো, এখানে ফুল গাছ দিয়ে অসাধারণভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। একটা ছোট্ট নার্সারি করা হয়েছে এখানে, অসাধারণ লাগছে। চলো আরেকটু দেখাচ্ছি তোমাদের। এখানে চাষও করা হয়েছে।
বন্ধুরা দেখো কি অপূর্ব দৃশ্য, কি সুন্দর গ্রাম। এই রঞ্জু ভিলা এসে আমার মন ভরে গেছে। শুধু রঞ্জু ভিলা কেন, পুরো গ্রামটা অপূর্ব দেখতে। তোমরা একবার আসো, নিজের চোখে দেখে যাও, এটাই আমার অনুরোধ রইল।
আমরা কাল থেকেই এই রঞ্জু ভ্যালিতে আছি, আর এই রঞ্জু ভ্যালির এই হোমস্টের ওনার হচ্ছে আমাদের স্বস্তিকা ম্যাডাম। আর সত্যি কথা বলতে ওনাদের এত সুন্দর আতিথেয়তা, এত সুন্দর আপ্যায়ন, ব্যবহার, আর তোমরাও যদি এখানে আসতে চাও তাহলে এখানে খরচ কত পড়বে, কি ফেসিলিটিস পাবে তোমরা, সবকিছু জেনে নেবো এই স্বস্তিকা ম্যাডামের থেকে। তো टूरिस्ट लोग कैसे आएंगे मैडम?
नमस्ते। टूरिस्ट लोग मतलब कैसे आएंगे?
हाँ। हाँ।
यहाँ से टूरिस्ट लोग कैलकाटा से ज़्यादातर आता है, जो एनजीपी से आता है वो मंगपू, वाया मंगपू होके आता है, और जो आता है वाया कर्सियंग होके भी आता है।
अच्छा। अच्छा अच्छा। अच्छा अच्छा।
दार्जिलिंग से थोड़ा नज़दीक है, 17 किलोमीटर्स।
हाँ।
और सुबोक से आता है मंगपू, मंगपू से 12 14 किलोमीटर्स करके आता है।
अच्छा। और बोल रहा था फूडिंग लॉजिंग लेके पर हेड कितना पड़ेगा?
यहाँ पर फूडिंग लॉजिंग एक्चुअली offbeat है, यहाँ पर थोड़ा नया है, 2019 से स्टार्ट किया।
हाँ हाँ हाँ। हाँ।
तो यहाँ पर हम लोगों ने अभी रेट रखा है पर हेड 1200, Fooding and lodging.
अच्छा अच्छा। 1200। अच्छा अच्छा। अच्छा, और बोल रहा था सीजन यहाँ पे आने का सीजन कौन सा है?
सीजन एक्चुअली है 12 मंथ ही गेस्ट लोग अभी तो आ रहा है, मगर रेगुलर जैसे जुलाई अगस्त सितंबर, जुलाई अगस्त सितंबर ये जो रेनी सीजन होता है उसमें ज़्यादातर गेस्ट नहीं आता, एक ग्रुप दो ग्रुप, मगर हर मंथ आता है।
हाँ हाँ हाँ।
और अक्टूबर नवंबर दिसंबर ये सीजन अभी पैक्ड सीजन रहता है, मेन सीजन रहता है।
अच्छा अच्छा। अच्छा अच्छा। अच्छा अच्छा। और बोल रहा था ज़्यादा लोग आने से थोड़ा की डिस्काउंट मिलेगा?
हाँ मिलेगा, यहाँ पर एक्चुअली होम स्टे है, होटल नहीं है।
अच्छा, आपका यहाँ पे कितना मैक्सिमम लोग आ सकते हैं?
मैक्सिमम मेरा एकोमोडेशन है 12 हेड्स, 12 हेड्स है, 12 हेड्स से ज़्यादा भी आता है।
12 हेड्स। अच्छा अच्छा।
जैसे पहले 2019, 20, 21, 19 में भी आया था 80 हेड्स।
हम्म।
वो टेंट लगाकर, टेंट लगाने का बहुत बड़ा जगह है, वहाँ पर टेंट लगा कर भी रहते हैं।
अच्छा अच्छा।
और सिर्फ रूम के ही लिए है तो 12 हेड से ज़्यादा भी आता है, वो लोग एडजस्ट करके रहते हैं। और ज़्यादातर आने से जैसे मैं 1200 बोला, थोड़ा डिस्काउंट भी हो जाएगा।
अच्छा अच्छा। हाँ। ओ अच्छा अच्छा, ठीक है ठीक है। और बोल रहा आपका नाम क्या है?
मेरा नाम स्वस्तिका तामाङ है और मेरा होम स्टे का नाम है गोल्डन सोजन Ranju valley.
अच्छा। और ये होम स्टे का नाम? हाँ। अच्छा अच्छा, और फोन नंबर बता दीजिए।
हाँ जी, Phone number 9749486189 और दूसरा नंबर है 9733320282।
फोन नंबर बता दीजिए सबको। हाँ।
ये दो नंबर में आप कांटेक्ट कर सकते हैं।
ठीक है, thank you thank you thank you.
Okay, thank you.
তাহলে বন্ধুরা এই হোমস্টের বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরতে পারলাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক, সাবস্ক্রাইব।
এবার আমাদের বাড়ি ফেরার পালা। যেতে না চাইলেও যেতে তো হবেই। তবে যাওয়ার আগে স্বস্তিকাদি আমাদের সবাইকেই সম্মান জানালেন উত্তরীয় পরিয়ে।
লেকিন जाने से पहले এক বাত, অনেক গেছি ঘুরতে, অনেক দেখিয়েছি ক্যালি, অনেক গেছি ঘুরতে, আমি অনেক দেখিয়েছি ক্যালি। ওরে পাগলু, অনেক গেছি ঘুরতে, আমি অনেক দেখেছি ক্যালি, কিন্তু একটা জায়গায় আটকে গেছি, তার নাম ranju valley.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।